Alright, good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আপনারা জানেন যে আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. তো যাই হোক, তো আজকে যাকে নিয়ে আমি আসছি, আসলে বেসিক্যালি আমি ওনার ফ্যান আর কি, এই কথা বলার জন্য। উনি আমার ফ্যান কিনা জানি না, বাট আমি ওনার ফ্যান। ওনাকে আমি দেখি, আবার কতদিন যাবত দেখি আপনাকে? এক্স্যাক্টলি প্রায় টু মান্থস না ফোর মান্থস হবে, at least four months, like four months, near four months. আপার মুখ থেকে দুইটা কথা শুনবো। আপার কিছু প্রবলেম, কিন্তু এই প্রবলেমের বাইরেও আমি একটা যেই ডিজিজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বার্টার সিনড্রোম। হ্যাঁ, এটা একটা কমন ডিজিজ, আমি বাংলাদেশে প্রচুর পাচ্ছি, কিন্তু অনেক রুগীরাও জানে না। যেমন এইমাত্র এক ভদ্রলোক আমি বলছিলাম, আপনি বের হওয়ার আগে যিনি আসলো, উনারও আপনার এই অবস্থা, ওনার পটাশিয়াম কম, ঠিক আছে, কিন্তু পটাশিয়াম কমের কারণ উনি জানে না। কয় স্যার আমার তো এটা মনে হয় বিশ তিরিশ বছর যাবত এই অবস্থা, I don't know, আমি শুধু পটাশিয়াম সাপ্লিমেন্ট খাই আর জীবন চলে আছে, সামথিং লাইক that. তো এইরকমভাবে আমি দেখতেছি এভরিডে আমি আপনার এই ধরনের সিনড্রোমিক কিছু ডিজিজগুলো পাচ্ছি। Rare disease, rare in terms of actually undetected, detected, detection হয় নাই, ধরা পড়ে নাই, ধরা পড়ে নাই বিভিন্ন কারণে। সো এরকমই আসলে আপাকে নিয়ে আমি কথা বলবো, ডিজিজটা নিয়ে কথা বলবো। কিন্তু এর আগে আমি একটা কথা বলি সবসময়, যে আজকে আমি আসলে অনেক রেকর্ড করে আসছি, মানে আমার কথা বলে আসছি অনেক বেশি, লাইক সিক্স আওয়ার্সের মতো আমি লেকচার দিয়ে আসছি এবং সেগুলো রেকর্ডেড করি আর কি। ওয়ান সিক্সটি নাইন কান্ট্রিজ ডাক্তারদেরকে আমি ট্রেন করি। তো যাই হোক, কালকে সারাদিনে আমি লেকচার দিব, সকাল একদম আটটা থেকে শুরু করে সারাদিন চলবে আর কি, একদম রাত্র দশটা পর্যন্ত চলবে। তো যাই হোক, তো আমি যেহেতু আসলে এটা আমার একটা প্যাশন আর কি, যতই কষ্ট হোক, যতই মানে স্যাক্রিফাইস হোক, যতই কিছু লস হোক, কিন্তু এটা আমার প্যাশন, আমি এটা নিয়ে কাজ করতে পছন্দ করি। যেহেতু আমার ডাক্তারও অনেক ফ্যান, প্রায় one sixty nine countries doctor আমার আন্ডারে ট্রেন হয়। সো এই জন্যে আমি এই মেসেজটা আসলে দিতে চাই যে আমি একটা খুব সিম্পল কথা বলছি, অনেকে হয়তো বা খুব ফানভাবে নেন বা নেগেটিভলিও নেন, but most of the peoples are positive. সেটা হচ্ছে আমি একটা কথা বারবারই বলি যে আসলে গাছের গোড়ায় পানি দিলে গাছের পাতা অটোমেটিক্যালি সুস্থ হয়ে যায়। এটা ভেরি ইম্পর্টেন্ট টক্স, খুব সুন্দর অল্প কথা, ছোট কথা, কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, মানে আমাদের জীবনের জন্য এটা খুব দরকার। জীবন কীরকম, ধরেন আপনার পরিবারে পাঁচজন সদস্য আছে, তো পাঁচজন সদস্যের মধ্যে কিন্তু একজন সদস্য হচ্ছে আপনার গাছের গোড়া, যিনি আপনার ঘরটাকে ধরে রাখছে, গার্ডিয়ান যিনি।
গার্ডিয়ান
হ্যাঁ, উনাকে যদি আপনারা সবাই নার্চার করেন, সবাই হেল্প করেন, বা উনি যদি নার্চার্ড থাকে, হ্যাঁ, ফুললি স্ট্রেংথ থাকে, ফিজিক্যালি বলেন, সাইকোলজিক্যালি বলেন, ইকোনমিক্যালি বলেন, ঠিক আছে, সোশ্যালি বলেন, পুরো পরিবারটা দেখবেন স্ট্রং থাকবে। তো এই জন্যে পুরো পরিবারেরও আসলে দরকার ওই ব্যক্তিটাকে সবাই নার্চার করা এবং হেল্প করা, উনি যেন সমগ্র মানে পুরো ফ্যামিলিটাকে আরও বেশি সার্ভিস দিতে পারে। ঠিক এরকমভাবে এই রোগের ক্ষেত্রেও কিন্তু তাই। রোগের উপসর্গ একশোটা হতে পারে। যেমন আরেকটু আগে যে ভদ্রলোক, সবাই তো আমার জন্য চিঠি নিয়ে আসে, আপনিও নিয়ে আসছিলেন মনে হয় চিঠি, এরকমভাবে চিঠি আর কি, চিঠি মানে হচ্ছে অনেক লিখে নিয়ে আসে আর কি, প্রায় দুই তিন চার পাতা উপসর্গ নিয়ে আসে।
লিখে নিয়ে আসছে। হ্যাঁ, ওনার উপসর্গগুলো।
তো বলতেছিল স্যার এটা এটা কী হবে? আমি বলছি অপেক্ষা করেন, গাছের গুঁড়িতে পানি দিলে অটোমেটিকলি দেখবেন অনেক কথা আমি নিজেও জানি না, এগুলো বইতেও লেখা নাই, উইয়ার্ড কিছু সিমটমস পেশেন্টরা বলে আর কি।
হ্যাঁ, তো দেখা যায় এগুলো অটোমেটিক্যালি সুস্থ হয়ে যায়। তো এই জন্যে আমি আসলে একটা মেসেজ দিছি, এই মেসেজটা আরেকটা মেসেজের কথা বলছি যে বাংলাদেশে তো আমরা আসলে বিভিন্ন স্পেশালিটিরা রুগী টুগী দেখছি, বিভিন্ন স্পেশালিস্টরা বিভিন্নভাবে বিভিন্ন জেলা জেলা শহরেও গিয়ে রুগী দেখছে, এটা ভেরি গুড সার্ভিস, যেটা তো আর গত দশ বছর বা পনেরো বছর আগেও ছিল না। ডিস্ট্রিক্ট লেভেলে স্পেশালিস্ট ডাক্তারদের পাওয়া যেত না, এখন ডিস্ট্রিক্ট লেভেলে সকল স্পেশালিস্ট ডাক্তাররা কিন্তু শুক্রবার, শনিবার বা বিভিন্ন সপ্তাহের বিভিন্ন দিন যাচ্ছেন এবং এতে করে কিন্তু আমাদের রোগীরা ভালো সার্ভিস পাচ্ছে। So but on the other hand আমি আমি এই জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি যে সবাই তো সব ধরনের সার্ভিস দিচ্ছে, কিন্তু আমি একটা স্পেশালিটিকে বেছে নিছি এবং নিজে থেকে আমি এটা ক্রিয়েট করছি আসলে যে আসলে জটিল রোগী মিনস হচ্ছে আপনার যেই ধরনের যেই স্পেশালিটির সমস্যাটাই হোক না কেন, আপনি সেই স্পেশালিটির ডাক্তার দেখান, তারপরে যদি আপনি আরাম বোধ না করেন তাহলে আমি আছি আপনার সাথে। আরেকটা বলছি হচ্ছে আপনার যদি রোগ নির্ণয় না হয় তাহলে আমি রোগ নির্ণয় করার চেষ্টা করব।
মানে এটাই হয়েছে আমাদের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি অনেক ডাক্তার দেখাইছি আমার জীবনে, মানে ছোটবেলায় ছিল রিউমেটিক ফিভার, সেই থেকে শুরু। এমন বাংলাদেশের এমন বড় বড় ডাক্তার, মানে এমন কেউ নাই যাদের নাম বলছি না, মানে এমন কোনো সেক্টর নাই যেখানে আমাকে আমার বাবা নিয়ে যায়নি বা আমি নিজেও নিজেও পার্সোনালি তাদের সাথে কন্ট্যাক্ট করিনি।
নাম বললেন না আবার। হ্যাঁ,
কিন্তু এই অ্যাট লাস্ট এই ফাইনাল মোমেন্টে I am very grateful to you যে আপনি এটা ধরলেন যে আমার এই সমস্যাটা।
যাক, আপার মুখ থেকে আমরা শুনবো, এর আগে আমি একটু কথা বলে নেই, আপা পারমিশন দিলে। সো বলছিলাম যে আসলে আপার আমি একজন ফ্যান। কেন বলছি যে আমি যখন ওনাকে দেখি, আপাকে মনে হয় আমার একজন বড় বোন বা বড় সিস্টারের মতো। আমি সকল রুগীদের সাথেই সম্পর্ক করি, রিলেশন করি, নো ডাউট, বাট ওনাকে দেখলে আমি খুব স্ট্রেংথ পাই, কারণ she is she is like a personality, মানে খুব ভেরি ডাইনামিক পার্সোনালিটি। যাই হোক, তো ওনার কিছু সিমটমস টিমটমস ছিল, রোগটুক ছিল, এগুলো মোটামুটি বেশ ভালোর দিকে। আমিও খুব চিন্তা ভাবনা করে অনেক কিছু নিয়ে ই করছি। তো ওনার অনেকগুলোই সমস্যা যাই থাকুক না কেন, এটা নিয়ে আমি ডিসক্লোজ করতে যাচ্ছি না। মেইনলি আমি যেটা নিয়ে কথা বলতে চাই আসলে হচ্ছে Bartter syndrome. Bartter syndrome is a very common disease আমাদের দেশে, আমি বলবো আর কি, বা সমগ্র ওয়ার্ল্ডেই। এটা হচ্ছে রেয়ার বলতে পারি, because of undetected অবস্থায় আছে, আনডায়াগনোসড অবস্থায় আছে। এই জন্যে আমরা হয়তো অনেক সময় ধরতে পারি না বা বুঝতে পারি না, বা যদি আমরা রোগটাকে নির্ণয় করতে পারি তখন কিন্তু সিমটোমেটিক চিকিৎসা না। যেমন আপনার সোডিয়াম লবণ কম থাকলে সোডিয়াম ট্যাবলেট খাবেন, এটা কখনো চিকিৎসা হয় না, অনেক রোগীরা খায়। সেকেন্ড হচ্ছে আপনার পটাশিয়াম লবণ কম দেখে আপনি পটাশিয়াম খাবেন, এটাও তো কিন্তু চিকিৎসা না। এটার কারণ যদি জানতে পারি, কারণে ওষুধ দিলে দেখা যাবে ওই পটাশিয়াম সাপ্লিমেন্ট আর লাগবে না, কারণ আপনি পটাশিয়াম খাবেন, পটাশিয়াম তো ফুটা দিয়ে বেরোয় যাচ্ছে, মানে কিডনি দিয়ে বেরোয় যাচ্ছে, তো ধরবেন কীভাবে? তো লাভ নাই, তো খেয়ে লাভ নাই। আপনি যা খাবেন যদি বেরোয় যায় তো তো লাভ নাই। তো এই মেসেজটা দেওয়ার জন্যই আসলে যে আসলে রোগ যদি ধরতে পারে, রোগের একটা ওষুধ দিতে আলটিমেটলি সে কিডনি থেকে পটাশিয়ামগুলোকে ধরে রাখবে। এবং আলটিমেটলি আমি আজকেও কিন্তু সত্যি অবাক হয়েছি, it's clean কাট। হ্যাঁ, আপনার যেই ইউরিনে যেই লবণগুলো আছে বেশ ভালো, এগুলো সবই মানে উল্টাপাল্টা ছিল, এখন বেশ ভালো। I am happy with the reports. তো ভাবলাম যে আপাকে নিয়ে একটু কথা বলি, আপার মুখ থেকে দুইটা কথা বলি আর একটু মেসেজ দেওয়ার চেষ্টা করি। আমার অলরেডি গতকালকে এক পেশেন্ট আসছে, এমনি আমার লেকচার ফর বাংলাদেশি ডাক্তারের জন্য আমি বাংলায় লেকচার বের করছিলাম।
সে এসে বলতেছে, স্যার আপনার ডাব্লিউপিডাব্লিউ সিনড্রোম একটা ডিজিজের লেকচার দেখলাম, আমি তো স্যার সেই রুগী, ঠিক আছে, হ্যাঁ তো সেই রুগী আমার, তো এখন স্যার আপনি মনে হয় এই চিকিৎসাটা সমাধান দিতে পারেন। তো রুগীরাও এখন ওই ভিডিও দেখা শুরু করছে, হ্যাঁ, এবং ডাক্তারও তো বলেই, তো রুগীরাও এখন বলতেছে স্যার ওই লেকচার পুরোটাই আমার মুখস্থ এখন, এমন অবস্থা।
হুম হুম আমরা দেখি।
এনিওয়ে, আপার মুখ থেকে দুইটা কথা শুনি। আপা is a very dynamic person, she is from Narayanganj. আপা আপনি বলেন।
আসলে আমিও ফেসবুক দেখে আপনার কাছে আসছি। ফেসবুকে ঘুরতে ঘুরতে একদিন দেখলাম, তখন আমার রোগের সাথে মিলে গেল যে আমার এত ভ্যারাইটিস প্রবলেম, ডাক্তারের কাছে গেলে ভুলে যাই কোনটা রেখে কোনটা বলি, সারাক্ষণ এরকম মনে হয়। তারপর আসলাম আপনার কাছে, এসে তো বলার পর তো আপনি এটা ডিটেক্ট করলেন আমার এই রোগটা। আপনি তো দেখছেন আমার কত প্রেসক্রিপশন, এখানে তো খুব কমই আনছি।
হুম হুম কম কম হ্যাঁ।
আমি এত আর্লি লাইফ থেকে এত এত ডাক্তার দেখাইছি যে আমি অনেক প্রেসক্রিপশন নিজেও ফেলে দিয়েছি, পেপারের সাথে ফেলে দিয়েছি। তো এখন যেগুলো ছিল এগুলো দুই হাজার তেরো সাল থেকে মনে হয় আছে কিছু কাগজপত্র। তো এগুলো নিয়ে আপনার কাছে আসার পর আপনি যখন ডিটেক্ট করলেন সেই থেকে একটু ভালো বোধ করছি। মানে আমি খুব হোপফুল যে আমি হয়তো সুস্থ হতে চাই। এখন দেখা যাক, অনেকটা ফিফটি পার্সেন্ট এখন আমি সুস্থ, রিপোর্টগুলো এখন ভালো আসছে, আমি একশো পার্সেন্ট সুস্থ হতে চাই। আর আমি সবার কাছে এই মেসেজটা রাখতে চাই, আসলে আমাদের এই বর্তমান সময়ে আমরা এত ভ্যারাইটিস রোগে ভুগি যে আমাদের সবার কাছে সব মানে সব ধরনের ডাক্তারের কাছে একসাথে যাওয়া হয়ে ওঠে না। কয়জন ডাক্তারের কাছে যাব, ইকোনমিক্যাল ব্যাপারটাও আছে, সেখানে সময় লাগে, ধৈর্যের ব্যাপার আছে। তো স্যার সবগুলো বিষয় নিয়ে যখন একসাথে উনি কম্বিনেশন করে দেখছেন, এটা আমি মনে করি আমাদের পেশেন্টের জন্য অনেক বিরাট বড় একটা সুযোগ, এবং আমাদের we should avail of this opportunity, আমাদের এই সুযোগটা নেওয়া উচিত। এবং আমরা আমি ওনার জন্য দোয়া করি, গড ব্লেস হিম, আল্লাহ তাকে সুস্থ রাখুক। এবং সব ডাক্তাররা যারা জুনিয়র ডাক্তার আছে, আমার মেয়েও ডাক্তার, জুনিয়র ডাক্তারদেরও আমি একই পরামর্শ রাখছি, ওনার মতন যেন হয়, তাহলে আমরা পেশেন্টরা অনেক স্বস্তি বোধ করব, ভালো থাকবো। তা আপনিও ভালো থাকবেন।
ও আপনার মেয়ে কোথায় আছে? আসল কথা তো বলে।
আমার মেয়ে এখানে বাংলাদেশে ছিল, but now she is in Australia, সে এখন অস্ট্রেলিয়া চলে গেছে।
ও তো ওখানে জব করছে, এমসি করছে।
না, এএমসি পরীক্ষার জন্য রেডি হচ্ছে, জুনিয়র মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কবে পাশ করলো?
জি, পাশ করছে দু হাজার চোদ্দোতে, চোদ্দোতে।
দুই হাজার চোদ্দোতে। যাক, ফ্যান্টাস্টিক।
জি।
শুনে আসল কথা এতদিন পরে সো ডক্টরস ফ্যামিলি আর কি, যাক ফ্যান্টাস্টিক।
ও না না, আপনারই দেখে সবগুলো, গেলে পরে জিজ্ঞাসা করে, আপনার ভিডিও দেখে, বলছি আমি তো, বলছে না ঠিক আছে।
হুম জি, ফ্যান্টাস্টিক। সবার কাছে দোয়া চান একটু। ইয়েস
আপনারা সবাই দোয়া করবেন যেন সুস্থ হই, আর আমিও ডাক্তার সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আর উনি যেন আমাদের অনেক পেশেন্টকে সার্ভিস দিতে পারেন, সেবা করতে পারেন, সেই ধৈর্য, শক্তি, সাহস সবই ওনাকে দিক আল্লাহ।
ইয়েস, হ্যাঁ,
আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক।
fantastic, lovely, thank you very much.
আসসালামু আলাইকুম।
So আমি একটু বলি, ছোট করেই বলি আসলে, যাদের এই ধরনের লবণের সমস্যায় আছেন আর কি, হ্যাঁ, যাদের দেখবেন যে আপনাদের অনেক রিপোর্ট টিপোর্টে দেখবেন যে আপনার সোডিয়াম কম অথবা পটাশিয়াম কম, অন্তত এই দুইটা লবণ, আরও অন্যান্য লবণ আছে, সব লবণের কথা বললাম না, এই লবণগুলো যদি কম থাকে, বেশি হলে তো আমাদের মানে বেশি মানে ইমার্জেন্সি হয়ে যাবে, কিন্তু কম সাধারণত হয়, ক্রনিক দেখা যায় যে লম্বা সময় ধরে আপনার সোডিয়াম লেভেল একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ থাকে, কারো যদি একশো পঁয়ত্রিশের নিচে না বলে আমি বলি একশো তিরিশের নিচে এইরকমই থাকে, বা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ বা সবসময় কম কম থাকে, তাহলে বুঝবেন যে আপনার একটা ক্রনিক কোনো একটা ডিজিজ আছে, সেই ডিজিজটা আপনার আনডিটেক্টেড অবস্থায় আছে এবং এটার কারণে কিন্তু শরীর দুর্বলতা থেকে শুরু করে, আমি বলি N for sodium, N for nerve, পড়াই তো বলি আর কি স্টুডেন্টদেরকে, আপনাদেরকেও বলছি, সোডিয়াম এন, সোডিয়াম ওই যে আমাদের কেমিক্যাল কেমিস্ট্রিতে পড়ছি না, সোডিয়ামের প্রতীক হচ্ছে এন এ, নেট্রিয়াম বলে আর কি সোডিয়ামকে, তো এন ফর নার্ভ আর কি, সোডিয়ামের অভাবে অথবা সোডিয়াম বেশি হলে নার্ভ, আমাদের ব্রেইনের নার্ভ সেলগুলো নষ্ট হয়। ঠিক এরকমভাবে potassium, K for potassium, K for cardiac cell, cardiac মানে হচ্ছে হার্টের সেল, হার্টের সেলগুলো ড্যামেজ হবে, পটাশিয়াম কম বা বেশি হলে হার্টের সেলগুলো সমস্যা করে। তাহলে যারা লম্বা সময় ধরে এরকম সোডিয়াম কম বা পটাশিয়াম কম, মানে কে দেখবেন কে ফর পটাশিয়াম আপনার ইলেকট্রোলাইটস রিপোর্টে, এগুলো যদি লম্বা সময় ধরে কম থাকে তাহলে আপনার হার্টের সেলগুলোকে নষ্ট করতে থাকবে এবং এক সময় গিয়ে কিন্তু একটা বড় কমপ্লিকেশন ধরা পড়বে। যেমন আমার কাছে অনেক রোগী আছে প্রায় টোয়েন্টি থার্টি ইয়ার্স, কয় স্যার পটাশিয়াম, অনেক হসপিটালে ভর্তি ছিলাম, কেউ কোনো কারণ টারণ খুঁজে বের করে না, পরে দেখা গেলো সিম্পল ওনার রিপোর্ট থেকেই রোগ ধরা পড়ে যায়, সামথিং লাইক that. যেহেতু আমি এটা নিয়ে অনেক কাজ টাজ করি, আসলে মিরাকলের কিছু নাই, জাদুমন্ত্র নাই, যেহেতু আমি অনেক কাজ করি আর প্রতিদিনই পড়াই, পড়ানোর জন্য আমার নিজেরও পড়াশোনা করা লাগে, সো আমাকে হেল্প করছে আর কি পড়াশোনাগুলো, আর কিছুই না। এনিওয়ে, সো তাদের জন্য একটা মেসেজ হচ্ছে, অবশ্যই আপনি আপনার ডাক্তারদেরকে বলবেন যে স্যার আমার এই পটাশিয়াম কমের কারণ কি, তাইলে তো আপনার ডাক্তার একটু নজর দেবে। কারণ কেন, ডাক্তার হয়তো আপনি কোনো স্পেশালিটি ডাক্তারের কাছে যাচ্ছেন, উনি হয়তো বা ভাবছে যে আমি হার্টের ডাক্তার, হার্টের ওষুধগুলো দিলাম, এত কিছু নিয়ে ভাববো না, বা পড়া বা আপনি কিডনিটা বা অন্যান্য যত ডাক্তারের কাছে অতটা হয়তো বা, বা আপনি জিজ্ঞেস করবেন যে আসলে কারণটা কি, তাহলেই আপনি ইন্ডিউস করতে পারবেন যে আসলে আপনার কারণটা জানার জন্য হয়তো উনি আরেকটু কাজ করবে এবং সেটা নির্ণয় করার চেষ্টা করবে। কারণ মনে হবে খুব অল্প, কিন্তু লম্বা সময় ধরে কিন্তু একটা বড় একটা কমপ্লিকেশনস হয়ে যাবে। আপার বক্তব্য যেটা বলছিল যে উনি ফিফটি পার্সেন্ট ভালো, কিন্তু উনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে চায়। আসলে আমাদের এক্সপেকটেশন লেভেল তো সবসময় আমরা যে চাইবো যে একেবারে আগের মতো সব কিছু হয়ে যায়। তো সবাই আপার জন্য দোয়া রাখবেন। আসলে সব ক্ষমতা তো উপরওয়ালা আমাদেরকে দেন নাই, ক্ষমতা আসলে সকল ক্ষমতা ওনার, আমরা জাস্ট উসিলা মাত্র। সত্যিকার অর্থে আমাদের হাতে তেমন কোনো ক্ষমতা নাই, জাস্ট আমরা যতটুকু শিক্ষা বিদ্যা গ্রহণ করতে পারছি বা যতটুকু নলেজ অ্যাপ্লিকেশন করতে পারি সেটা দিয়ে আসলে রুগীদেরকে হেল্প দেওয়া, এবং সেগুলো সব সাইন্টিফিক্যালি, কোনো মানে কি বলে গুজামিল কিছু নাই, সাইন্টিফিক্যালি প্রুফড জিনিসপত্র। তো হোপফুলি আপা অনেক ইমপ্রুভ করবে, ভবিষ্যতে আরও ভালো থাকবে। আপনারা সবাই দোয়া রাখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you very much.